দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে দর্শক আজকের বাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো দর্শক বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দর্শক দেখতেছেন সকলে দর্শক কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দর্শক দেখতেছেন। তো দর্শক, আজকের বাজারে কেমন দাম চলতেছে সেগুলো কিন্তু আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছে।
ভালো আছেন। তো আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন চলতেছে আজকে?
আসলে বাজার পেঁয়াজের দাম ঊর্ধ্বগতি, কারণ সারা বাংলাদেশেই সব জায়গায় হাট বাজারে মাল কম এবং বাজার বেশি।
হুম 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 হুম
আজকে এমন এমন হাটে আজকে ছত্রিশশো সাতত্রিশশো টাকা পর্যন্ত মন মাল বিক্রি হয়েছে, যার পার কেজি ওখানে কেনা পড়ছে প্রায় বিরানব্বই টাকা আটানা, তারপরে তাদের চার টাকা পাঁচ টাকা খরচ আছে।
হুম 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 হুম
তাহলে এখানে অবস্থানটা কোথায় যাইতে পারে? কিন্তু সবচেয়ে বড় একটা ব্যাপার, এই আবহাওয়ার কারণে হোক যে কোনো কারণেই হোক না কেন, হাটঘাটে মাল যথেষ্ট পরিমাণ কম।
হুম হুম হুম
মানে যেখানে দশ গাড়ি পাঁচ গাড়ি আট গাড়ি মাল হওয়ার কথা, সেখানে এক গাড়ি মালও হয় নাই, এমনও হাট গেছে।
হুম হুম হুম
তো এই কারণেই ওখানে যেখানে পঞ্চাশটা ব্যাপারী গেছে, পাঁচ দুই গাড়ি পাঁচ গাড়ি মাল কিনবে, সেখানে এক গাড়ি মাল মিলাইতে পারে না, তখন ওখানে পঁয়ত্রিশশো টাকার মাল সাতত্রিশশো এমনি হয়ে যায়।
হুম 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 হুম
তা পাবনা সাইডে পঁয়ত্রিশশো ছত্রিশশো সাতত্রিশশো পর্যন্ত বাজার গেছে, ফরিদপুরে জাস্ট একই। আজকে কালীনগরের বাজারে সেখানে পঁয়ত্রিশশো ছত্রিশশোটা বাজার গেছে, সাড়ে ছত্রিশশো বাজার গেছে আজকে।
হুম আজকে। হুম
সেই মালগুলো ঢাকায় ঢুকলে বিরানব্বই আর চার চুরানব্বই ছিয়ানব্বই টাকা পড়তে পড়বে,
মানে হাটের বাজারগুলোতে আমরা দেখতেছি কিছুদিন যাবত দাম অনেক বেশি, কিন্তু আপনাদের শ্যামবাজারে দাম কিছুটা কম,
অনেক বেশি, সেই তুলনায় কম। এমনও আজকে ব্যাপারীরা বলছে যে শ্যামবাজার থেকে তাহলে আমরা যদি হাটে বেশি আমাদের লাভ হবে,
হুম হুম হাটের বাজারে তারা বিক্রি করলেও লাভ বেশি হবে, হুম হুম
লাভ এরকম বলতেছে আর কি। আসলে তো তা না, আমরা তো কিছু যেভাবে হোক ব্যাপারীকে পয়সা দিয়ে যেভাবে হোক আনার চেষ্টা করি, ব্যাপারীকে যেভাবে হোক না আনলে আমরা পাবো কোথায়?
হুম
আমাদের কমিশনের ব্যবসা, হ্যাঁ ব্যবসা।
অবশ্যই ব্যাপারীর উপরে উপরে আপনাদের ব্যবসা নির্ভর করে।
এখন দেখা গেছে ওখানে বাজার সবসময় বেশি, এখন ব্যাপারীরা জাস্ট আজকে বাজার একটু কম কিনছে, কালকে আবার বাজার বাড়ছে, এইভাবে ওরা চলতেছে। তাহলে চলার মতো ব্যাপারীদের কোনো অবস্থান নেই।
হুম হুম হুম
কিন্তু গৃহস্থ কৃষক কিন্তু পয়সা পাইতেছে, কৃষক প্রচুর পয়সা পাইতেছে, যেমন এই পয়সাটা ওরা নিতেছে, কিন্তু ব্যাপারীরা কিনলেই কিন্তু ক্ষতিগ্রস্ত।
হুম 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 হুম
তো আজকে যদি বাজারে পঁয়ত্রিশশো ছত্রিশশো সাতত্রিশশো যায়, হইতে পারে কালকে আটত্রিশশো।
হুম
এই বাজারের নিয়ন্ত্রণ নিতে হইলে একমাত্র শুধু এই গ্রামের মফস্বলের যে বাজারগুলো, সেই হাটগুলো দেখতে হবে, হাটের বাজার কি অবস্থা।
হুম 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 হুম
হাটে বাজার বেশি গেলে এখানে বাজার কমার কোনো সম্ভাবনাই নেই।
হুম হুম
ইন্ডিয়ান মাল পর্যাপ্ত বাংলাদেশে নেই, বার্মা মাল একেবারেই নেই, পাকিস্তান নেই, অন্য কোনো রাষ্ট্রের কোনো পেঁয়াজ এক কেজিও বাংলাদেশে নেই।
হুম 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 হুম
কারণ এখন বর্তমানে যদি দেশে মাল আমদানি না হয়, হাটঘাটে মাল কম ওঠে, তাই এখানে বাজার আস্তে আস্তে এইভাবে টিপটিপ হয়ে বাড়তেই থাকবে।
হুম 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 হুম
কিন্তু এখন আল্লাহ ভরসা, বলা যাচ্ছে না। বৃষ্টি বাদলটা কমলে যদি একটু মাল আমদানি হাটঘাটে হয় তখন কমার সম্ভাবনা দেখা যায়, এছাড়া কোনো সম্ভাবনা নেই।
হুম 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 হুম
কারণ মাল পর্যাপ্ত পরিমাণ যেই আসছে পর্তা হইতেছে না, ব্যাপারী বেচতে পারতেছে না।
হুম হুম হুম
এসব মাল কিন্তু অনেক পর্তার মাল।
অনেক, হ্যাঁ
হ্যাঁ, তাই এখানে ওই দাম হইতেছে না শ্যামবাজারে, তাই বেচা কিনেও কম।
হুম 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 ভালো হবে।
যখনই পর্তার মতো হবে তখন বেচা কিনে ভালো হবে,
দেখা গেছে দামটা বাড়লে আপনাদের সেল কম হয়, একদিকে আপনাদের লস, অনেক লস, আর একদিকে আবার ব্যাপারী ভাইদেরও লস হয়।
অনেক লোকসান, অনেক অনেক লস। ব্যাপারী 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 কিনতে যায়, এক যে ব্যাপারী বিশটা মালের চালান ছিল সে এখন পাঁচটা মাল কিনতে পারে না, পুঁজি নাই, লোকসান খাইছে, নানান রকমই সমস্যা হয়েছে।
হুম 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 হুম
এই কারণেই এখন বর্তমানে যদি হাটঘাটে মাল আমদানি ভালো হয় তখন বাজার কমতে পারে, তাছাড়া কমার কোনো গতি দেখি না।
হুম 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 হুম
কারণ আমাদের মাল যদি এখানে দরকার হয় একশো বস্তা, আমরা পাই পঞ্চাশ বস্তা।
হুম
আজকে রাত্রে মনে হয় না নামবে কিছু মাল, অল্প কিছু মাল নামতে পারে, সীমিত।
হুম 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 কিছু মাল নাকি নষ্ট হয়েছে।
যে মাল নষ্ট হয়েছে তাতে কিছু আসে যায় না, কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল খাইছে কাঁচা পেঁয়াজ থেকে আরম্ভ করিয়া।
হুম হুম হুম
বাংলাদেশের জমি তো আর বাড়ে নাই, যেখানে কাঁচা পেঁয়াজ আশি নব্বই টাকা বেচছে, ওরা পানিগুলো কাঁচা পেঁয়াজ গাছ সহ উঠেই বেচতে লাগছে আশি টাকা নব্বই টাকা ওই সময় মুড়ি কাটার সময়।
হুম হুম না না হ্যাঁ ওই যে মুড়ি কাটার সময়, মুড়ি কাটার সময়, হ্যাঁ।
ওই সময় যে পয়সাটা পাইছে ওরা বেচছে আর টাকাগুলোরে কমাইয়ে ফেলাইছে, তাই মালগুলোর কমাই ফেলাইছে।
হুম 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 হুম
কারণ মাল কমাইয়ে ফেলাইছে তখন ওই মালটা কিন্তু আমাদের শর্ট হয়ে গেছে।
হুম হুম
আর ইন্ডিয়ান পর্যাপ্ত বাংলাদেশে আমদানি হইতো, সেই আমদানিটাও বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
আমাদের দুই দিক দিয়ে আমরা ঘাটতিতে আছি, পেঁয়াজের দুই দিক থেকে ঘাটতি।
হুম হুম হুম
এক, বাংলাদেশি পেঁয়াজটা অগ্রিম খাইয়ে ফেলাইছে, ওঠার আগে খাইয়ে ফেলাইছে, খালি ওঠার আগে খাইয়ে ফেলাইছে।
হুম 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 হুম
এরপরে ইন্ডিয়ান মালটা পর্যাপ্ত ছিল, সেই ইন্ডিয়ান মালটা বাংলাদেশে ঢুকে নাই। এই দুই দিক বার্মা কিছু মাল আমদানি হতো, বার্মা আমদানি একেবারেই টোটালি হয় নাই, কারণ বারবার পেঁয়াজ মানে একশোর উপরে পড়ে।
হুম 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 হুম
তাহলে আমরা এখন বর্তমানে বাংলাদেশে মাল আছে এখনো, যদি এই বৃষ্টি বাদলটা কমে, ঝড় বৃষ্টি আবহাওয়াটা একটু ভালো হয়, তখন হাটে ঘাটে যদি কোনো রকমের কিছু আমদানিটা বাড়ে তখন একটু নিয়ন্ত্রণে আসবে।
হুম হুম হুম
হাটে বাজার না আসলে ঢাকা শহর বা কোনো সিলেট হোক, খুলনা হোক, কোনো এইসব বেচার মোকামে নিয়ন্ত্রণ করা সম্ভব না, সম্ভব না।
হুম হুম কখনোই সম্ভব না, সম্ভব না।
আজকেও চালান পাঠাইছে, দেখা গেছে আজকে রাতে চালান পাঠাবে, তারা সাতত্রিশশো ছত্রিশশো মাল কিনছে, ছত্রিশশো।
সাতত্রিশশো ছত্রিশশো টাকা। এটা কোথার? ফরিদপুরেরটা?
ফরিদপুরে পাবনায়, পাবনায় ছত্রিশশো নিচে না, ছত্রিশশো সাতত্রিশশো, ফরিদপুরে পঁয়ত্রিশশো ছত্রিশশো।
পাবনার নিচে নাই। হুম হুম পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা।
তো পঁয়ত্রিশ ছত্রিশশো মানে নব্বই টাকা কেনা, পাঁচ টাকা খরচ, বস্তা টস্তা নিয়ে চারটে পাঁচটা খরচ।
হুম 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 হুম
যদি তা হয় তাহলে সেখানে পরে পঁচানব্বই টাকা। আমরা এখন পর্যন্ত পঁচানব্বই চুরানব্বই কোনো মাল বেচতে পারি নাই।
কিন্তু ব্যাপারী বাইরে তো ওই দাম বিক্রি করতে পারলে তাদের লাভ হইতো।
কিনতেছে, সামনে বাড়বে, এই এসে এই এসে কিনতেছে।
হুম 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 হুম
এখন কি অবস্থায় আল্লাহ ভরসা, বলা যাচ্ছে না। তবে এখনো শ্যামবাজারটার নিয়ন্ত্রণ আছে হাট হিসাবে, হাটে যে বাজার সেই হিসাবে শ্যামবাজারে নিয়ন্ত্রণ আছে।
হাট হিসাবে। হুম হুম হুম
শ্যামবাজারে এখনো বিরানব্বই তিরানব্বইয়ের উপরে মাল বিক্রি হয় নাই, যেটা ভালোটা আপনার যেটা ওইখানে আজকে আবার বিরানব্বই কিনছে, ওইটা কালকে আসলে এখানে আবার পঁচানব্বই ছিয়ানব্বই পড়বে।
হুম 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 আমরা এই যে রোজার ঈদের আগ থেকে শুনতেছি যে এলসি পেঁয়াজ আসবে, দাম কমবে, ভ্যাট কমাবে, এটা এখনো কমা কমাইতেছে না, এর কি আসবে এখন?
ইন্ডিয়াতে দাম আরো বাড়ছে এখন।
হুম হুম ইন্ডিয়ান হোলসেল মার্কেট গুলোতে।
ইন্ডিয়ান মাল হ্যাঁ বিরানব্বই তিরানব্বইটা পর্তা পড়ে যায়।
হুম হুম
এর মধ্যে মিডিয়াম মালটা আমরা এখনো আমাদের এলসি মাল ওই যে শ্যামবাজারে আছে, আমরা বেচতেছি চৌরাশি পঁচাশি ছিয়াশি টাকা মিডিয়াম মোটা, যেটা মোটাটা বেচতেছি নব্বই বিরানব্বই টাকা।
হুম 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 হুম
তাহলে পর্তায় কোথায়? এখানে বটার পর্যন্ত পৌঁছতে বটারে বিক্রি হইতেছে সাতাশি অষ্টআশি টাকা।
মান হুম
অষ্টআশি টাকা বটারে একটা কেজি মাল বিক্রি করলে এখানে পাঁচ টাকা খরচ আছে, ছয় টাকা খরচ আছে।
হুম হুম
আগে ঘাটতি হইতো আট আনা কেজিতে, এখন এক কেজি মাল ঘাটতি হলে ঘাটতি পরে হলে পার একটা বস্তায় ঘাটতি পরে আশি নব্বই টাকা, তখন কেজিতে পরে দুই টাকা।
হুম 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 হুম
যত দাম বেশি তত ঘাটতিতে এখানে মানে ডিম্যান্ডটা কমে যায়, মানে পর্তাটা বেশি পড়ে যায়।
হুম হুম
বিশ টাকা কেজির ঘাটতিতে এক কেজি বিশ টাকা বাস আটানা ঘাটতি পরে একটা বস্তায়, আর এক কেজি মাল হলে একশো টাকা, আড়াই টাকা ঘাটতি পড়ে যায় মানে মানে বস্তায় কেমন অবস্থাটা।
হুম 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 আড়াই টাকা, তো অনেক সমস্যা।
এই জন্য যত দাম বাড়ে ঘাটতির পরিমাণ তত বেশি হয়।
হুম হুম আচ্ছা, তো আমরা এখানে ভাইয়া দেখতেছি যে এখানে আছে, এইগুলা কি কোথার পেঁয়াজ? এগুলা কালীনগর না ফরিদপুরের?
এগুলো সব কালীনগরের পেঁয়াজ, হুম ফরিদপুরের পেঁয়াজ।
ফরিদপুর কালীনগর। এইটা আছে কত করে এগুলা?
এগুলো আজকে বিক্রি হচ্ছে বর্তমানে অষ্টআশি নব্বই ভিতরে, সাতাশি পঁচাশি এরকম বিক্রি হচ্ছে।
হুম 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 কিন্তু কেনা এরও বেশি, এর চেয়ে বেশি দামে কেনা।
নিয়মটা পঁচা হ্যাঁ এটা এটা কেনা, এটা পর্যাপ্ত নব্বই অষ্টআশি বেচলে এদের চালান আছে, এগুলো বেচতেছি আমরা।
হুম হুম
কিন্তু বর্তমানে আজকে আবার যেগুলো রাত্রে এই ঢুকবে আনে সেইগুলোর বাজার আরো বাড়বে, কারণ এগুলো অল্প পড়তা বেশি।
আরো বাড়বে। হুম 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 সমস্যা হবে।
কালকে যদি আরো না পায় তাহলে আরো সমস্যা হবে, দিন দিন এরকম হইতেছে।
আচ্ছা, আর আলু আছে না ভিতরে? একটু আলুটা একটু দেখি না, সামনে আছে, সামনেও আছে।
হ্যাঁ আলু তো আছে, আলু সামনে আছে।
আচ্ছা, এইগুলা কোথার? এইগুলা
এগুলো সব মুন্সিগঞ্জের আলু।
মুন্সিগঞ্জেরটা কত আজকের বাজারে?
মুন্সিগঞ্জের আলু আজকের বাজারে আছে ছয় টাকা ষাট টাকা, ছিচল্লিশ সাতচল্লিশ,
মানে ছেচল্লিশ সাতচল্লিশ, ছেচল্লিশ সাতচল্লিশ টাকা মুন্সিগঞ্জের আলু এইটা।
হ্যাঁ
আচ্ছা, আর এখানে এইগুলো কি রাজশাহীর?
আটচল্লিশ, হ্যাঁ এগুলো রাজশাহী।
এটা রাজশাহীতে কত আজকে?
রাজশাহী সাদা আলু যেটা সামনে স্যাম্পল আছে, ওগুলো হলো আপনার আজকে একানব্বইটা আটানা, একান্ন টাকা আটানা, বাহান্ন টাকা চলছে।
হুম হুম আলুর বাজারও তো দাম হাই,
পঞ্চাশ টাকার উপরে গাড়ি লোড, রংপুরে গাড়ি লোড পঞ্চাশ টাকা, একান্ন টাকা গাড়ি লোড, এখানে তেপ্পান্ন টাকা পরে।
পঞ্চাশ টাকার উপরে
এই আলুতে লোকসান হবে যারা আনতেছে, ব্যাপারীর লোকসান হবে।
ব্যাপারী ভাইদের, ব্যাপারী ভাইদের। আচ্ছা, আর আজকে পাবনার পেঁয়াজ কত গেছে বাজার?
পাবনার পেঁয়াজ আমরা এখানে এই যেগুলো আছে পাবনার পেঁয়াজ যথেষ্ট আছে আমার সামনে, সবই পাবনার পেঁয়াজ।
হুম হুম হ্যাঁ, আপনাদের তো দোকান অনেক বড়।
হ্যাঁ যথেষ্ট।
এগুলা পাবনার না?
হ্যাঁ এখানে এক দেড়শো বস্তা পাবনা আছে।
তো আমরা দেখি এগুলা পাবনার।
এই যে হ্যাঁ এই যে ফাইভ মেকা পেঁয়াজ পাবনা থেকে আসছে, এগুলো আজকে বিক্রি হয়েছে বিরানব্বই টাকা।
এইটা পাবনার, এইটা কত করে? হ্যাঁ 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 বিরানব্বই টাকা।
হ্যাঁ বিরানব্বই, এটা মোটা, এর মধ্যে বাছাটা, হ্যাঁ হ্যাঁ আরো মোটা আছে, এটা আরো মোটা, ওগুলো তিরানব্বই টাকা।
এটা কি মোটাটা? মোটা টাইটটা না, একদম বাছাই কিন্তু এটা হচ্ছে আরো মোটা আছে। এইটা কত করে? এইটা তিরানব্বই টাকা, অনেক বড় সাইজের, অনেক বড় সাইজের তিরানব্বই টাকা করে।
হ্যাঁ অনেক বড় বাচ্চা, দেখা যাচ্ছে আটানা কম বেশি, বিগ সাইজ।
বিগ সাইজ এটা না? বিগ সাইজ, একদম বাছাই কিন্তু এগুলো অনেক বড়।
হ্যাঁ বাছাই কিন্তু, হ্যাঁ এই পাবনার বাছাই কিন্তু মাল একমাত্র।
এটা তিরানব্বই টাকা। এটা তো এরকমের মাল আমি দেখি নাই কখনো, অনেক বড় সাইজ।
হ্যাঁ এই মালটা আমরা সর্বক্ষণ এই আমাদের এই ব্যাপারী এই যারা আছে এরাই এখানে দেয় এবং আমিই বেচি, এই মাসকে মাস বেচতেছি, এটা অন্য কোনো ঘরের না, না কমই আছে।
হুম, আমি এই শ্যামবাজারে আর কোথাও দেখি না, এটা খুব কম আছে। এটা তিরানব্বই টাকা না? এটা আজকের বাজারে অনেক বড় সাইজেরটা একদম বাছাই কিন্তু।
এটা তিরানব্বই টাকা আজকের বাজার আছে।
এটা মনে হয় কারণ বাজারের কিছু কয়েকটা দোকানে আছে।
হুম এটা হ্যাঁ ওরা নেয়, ওরা এখান থেকেও নেয়, ওদিক থেকেও নেয়।
হ্যাঁ, এখান থেকেই না, কারণ বাজারে দেখছি যে বড় সাইজেরটা পাওয়া যায়।
হ্যাঁ আমার কাছে, এবং ওরাও ডাইরেক্ট আনে বা এখান থেকেও নেয়।
ওনাদের নাকি মুদির দোকানদারের ব্যবসায়ীরা বেশি কারণ বাজারে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো দাম কি সামনে কমার তো সম্ভাবনা দেখতেছি না।
না এইসব মাল আজকে বিরানব্বই বেচতে হইলে কালকে চুরানব্বই বেচা যাবে না, কারণ হাটে মাল কিনতে পারতেছে না। ব্যাপারী আসছে, এরা কোনো মাল পায় নাই হাটে, হাটে গেছে কেউ দশ মণ পাঁচ মণ মাল পাইছে, তাতে গাড়িতেও হবে, গাড়ি হবে না, আমদানি হাটে কম।
হুম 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 মানে আমদানি কম, আমদানির পরিমাণটা কম। আচ্ছা, এখানে আমরা আলু আছে না খোলা?
হ্যাঁ
আলু আছে, আচ্ছা খোলাটা আছে। আচ্ছা, এইগুলা কত করে আলু? এইটা
এইটাই হলো ষাট টাকা বিক্রি হয়েছে, সাতচল্লিশ টাকা।
মানে সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা করে।
এইটা হলো লাল রাজশাহী, জয়পুরের লাল, এই যে জয়পুরের লাল।
রাজশাহীর লালটা এইটা কত করে? এটা খোলাটা না, এইটা কত আছে?
হ্যাঁ এটা আটচল্লিশ টাকা, আটানা উনপঞ্চাশ টাকা,
এইটা আটচল্লিশ টাকা উনপঞ্চাশ টাকা না?
আটানা উনপঞ্চাশ।
এইটা রাজশাহী সাদাটা কত?
হ্যাঁ আর এটা হলো রাজশাহী সাদা, এটা বাহান্ন টাকা, একান্নটা আটানা বাহান্ন টাকা।
বাউন্ন টাকা। এইটা একান্ন টাকা, বাউন্ন টাকা করে। আর এই দেশি রসুন কত করে?
দেখুন এইগুলো আছে।
এইটা এইটা না, এইটা কত করে?
হ্যাঁ এগুলো ষাট থেকে পঁয়ষট্টি, একশো ষাট একশো পঁয়ষট্টি নাটোরের
একশো ষাট থেকে পঁয়ষট্টি। এটা তো মিডিয়াম সাইজ। এটা কি ফরিদপুরের না নাটোরের? নাটোরেরটা। নাটোরের আরেকটা বড় আছে না এসে, ওইটা কত করে?
আছে, ওগুলো একশো সত্তর পঁচাত্তর।
একশো সত্তর পঁচাত্তর টাকা না আজকের বাজারে। তো এখন তো খুচরা যারা কিনে, যারা খুচরা ব্যবসায়ী যারা ক্রেতা আছে তাদের তো একটু সমস্যা না, যারা মানে আমরা সাধারণ জনগণ যারা আছে দাম বেশি থাকলে?
না সমস্যা তো স্বাভাবিক হইতেই আছে, কিন্তু মাল না পাইলে যা হওয়ার তাই।
হুম হুম হুম
মাল কম, মার্কেটে কম, হাটে কম, এই জন্যই সমস্যা।
হুম হুম আমদানি কমের কারণেই মূলত দামটা বাড়ছে।
মাল যখন আকাশ অবস্থা যদি একটু ভালো হয় আর বা হাটে ঘাটে মাল ওঠে, তখন এমনি এমনি বাজার কমবে, কোনোভাবে কমানোর কোনো গতি কেউ নেই।
হুম হুম বাড়ার সম্ভাবনা কমবে এমনি অটো।
হ্যাঁ যখন হাটে মাল উঠবে, হাটে যদি মাল কম ওঠে আর এখানে মাল চাহিদা বেশি থাকে, তাহলে বাজার কমবে না।
হুম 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 তাই না?
এটাই।
Thank you, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।